যারা মনে করছেন যে ইউটিউব আমার জন্য না, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। কারণ আপনারা অনেক ডিপ্রেশনে চলে গেছেন, ইউটিউবে অনেক দিন হলো কাজ করছেন, কোনো প্রকার সাকসেস কিন্তু কোনোভাবেই পাচ্ছেন না। যার কারণে কিন্তু আপনারা হয়তো ধরেই নিয়েছেন আমার দ্বারা মনে হয় ইউটিউবে সাকসেস পাওয়া সম্ভব না। এমনটা কিন্তু একটা সময় আমিও ভাবতাম, কারণ আমি কখনোই চিন্তা করতে পারিনি যে আমাদের চ্যানেলে আমরা কখনো এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবো। কিন্তু আমাদের মেন চ্যানেলে আজকে দেখেন প্রায় এক লক্ষ সাবস্ক্রাইব কিন্তু হতে চললো। আমরা কিন্তু কখনোই ভাবিনি যে আমাদের চ্যানেলে কখনো আমরা এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবো। কারণ এক মাস, দুই মাস, তিন মাস এরকম করতে করতে প্রায় ষোলো মাস কাজ করার পরে গিয়ে আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব আমরা কমপ্লিট করতে পেরেছিলাম। তাহলে কতটা স্ট্রাগল আমাকে করতে হয়েছিল। প্রথম তিন মাস কাজ করার পরে আমাদের চ্যানেলে যখন দুইটা না তিনটা সাবস্ক্রাইব সংখ্যা ছিল সম্ভবত, তখন আমি অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলাম। তারপরেও কিন্তু ভিডিও আপলোড করা ছাড়িনি, কারণ তিন মাস চার মাস একটা কন্টেন্ট ক্রিয়েটর রেগুলার কাজ করলে মোটামুটি কিন্তু একশো থেকে দেড়শো ভিডিও আপলোড করে ফেলে। এবং আমি সেই সময় প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করতাম। আজ থেকে তিন বছর আগে যখন চ্যানেলটা খুলেছিলাম, এই যে শার্টটা দেখতে পাচ্ছেন পরে আছি, এই শার্ট দিয়েই কিন্তু আমি প্রথম ভিডিওটা বানিয়েছিলাম। এবং আজকেও দেখুন আমি কিন্তু সেই শার্টটা পরেছি আপনাদের দেখানোর জন্য, কারণ এই শার্ট পরে আমি প্রথম ভিডিওটা বানিয়েছিলাম। না ছিল ভালো মোবাইল, না ছিল ভালো লাইট, না ছিল ভালো মাইক্রোফোন, কোনো কিছুই কিন্তু ছিল না। এখন ধীরে ধীরে আপনাদের ভালোবাসায় সব কিছুই কিন্তু হচ্ছে। যারা ইউটিউবে দীর্ঘদিন কাজ করার পরেও কোনোভাবে সাকসেস পাচ্ছেন না, পপুলারিটি পাচ্ছেন না, ভিডিও ভাইরাল হচ্ছে না, চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, আমি শুধু তাদেরকে বলবো আপনারা শুধু ধৈর্য ধরে ইউটিউবে কাজ করুন, নিজের উপরে বিশ্বাস রাখুন। কারণ আমার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমি যেখানেই যেতাম তারা আমাকে পাগল বলতো, ধুর তোর দ্বারা কি সম্ভব, কোনো সময় সম্ভব না, তুই এটা পারবি না, এরকম করে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের ভিতরে গেলে অপমান করতো। সো আজকে দেখেন তারা আমাকে দেখলে বাহবা দেয়, কিংবা তাদের সামনে গেলে তারা চেয়ার ছেড়ে দিয়ে বলে যে ভাই বসে কিংবা বয়, ঠিক আছে, এরকমভাবে সুন্দর করে বন্ধু বান্ধবের ভিতরে গেলে তো তুই মুই করে কথা হয় আর কি, আপনি সামনে হয় না, গ্রাম অঞ্চলে যেহেতু থাকি, সো সম্মান করে এখন। কিন্তু একটাবার ভাবেন, আমি চ্যানেল খুলেছিলাম, খোলার পরে যদি আমি ছেড়ে দিতাম, দুই মাস তিন মাস কি ছয় মাস কি এক বছর কাজ করার পরে যখন দেখলাম যে এক হাজার সাবস্ক্রাইব আমি পূরণ করতে পারিনি, যদি ছেড়ে দিতাম তাহলে আমার পরিস্থিতি আজকে কী হতো, কী হতো আপনারা ভাবেন তো একটু। অবশ্যই কিন্তু এত দূর পর্যন্ত আমি আসতে পারতাম না, আমার সফলতার গল্প আপনাদের শোনাতে পারতাম না, বন্ধুবান্ধবকে আমি মুখের ওপরে জবাব দিতে পারতাম না, তারা হয়তো আমাকে আরও বেশি অপমান করতো, অপদস্থ করতো মানুষের ভিতরে। কিন্তু আজকের ডেটে এসে দেখুন, আমি ওই যে আমার ধৈর্য এবং আত্মবিশ্বাসকে টিকে রেখেছি এবং নিজের ওপরে নিজের একটা বিশ্বাস ছিল যে আমি ইউটিউবে কাজ করছি, কোনো না কোনো কিছু করেই দেখাবো। দেখেন বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন বয়াবাই এমন মাইকটা কিনি, আমাদের মাইকটা সম্ভবত এইখানে আছে, এই যে দেখেন বয়াবাই এমন মাইকটা আমরা যখন কিনি প্রায় এগারোশো টাকার মতো লেগেছিল। এই এগারোশো টাকা জোগাড় করতে আমার মোটামুটি দুই সপ্তাহ সময় লেগেছিল। কাজ করতাম, মাঠে কাজ করতাম কিংবা বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সে আমি কাজ করতাম। সেই কাজ করে টাকাগুলো গুছায়ে আমি মাইকটা কিনেছিলাম। এবং এই মাইকটা কেনার পরে আমি একটা শপথ করেছিলাম যে আমি ইউটিউবে এক বছর কাজ করব, যদি কোনো কিছু করতে পারি তাহলে তো পারলামই, আর যদি করতে না পারি এই যে মাইকটা, এই মাইকটা আমি মসজিদে দান করে দেব। কারণ মসজিদে এখন দেখবেন যে অডিও সেট আপ যেভাবে করা হয়, এই বয়া বাই এম ওয়ান মাইক দিয়ে কিন্তু সুন্দর একটা অডিও সেট আপ করা যায়। তবে ইনশাল্লাহ দোয়া করবেন, আমি কিন্তু খুব শীঘ্রই আমাদের মসজিদে এমন একটা সেট আপ দিতে চলেছি, অবশ্যই আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে আমি যে মাইকটার কথা বললাম, এই মাইকটা কেনার পিছনে কিন্তু আমার দীর্ঘ পরিশ্রম করতে হয়েছে। এগারোশো টাকার একটা মাইক, এবং মাইকটা কেনার পরে আমাদের হাতে কিন্তু ভালো একটা মোবাইল ছিল না, ভালো লাইট না থাকার কারণে আমরা আমাদের বাড়ির পিছনে সুপারির বাগান ছিল, সেই সুপারির বাগানে গিয়ে কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম। আপনাদের যদি সেই ভিডিও ফুটেজটুকু এখনও দেখাই, আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, নিজের দেখলেই হাসি আসে ভাই। আজ থেকে এক বছর আগের ভিডিওগুলো দেখলেও আমার হাসি আসে যে এমন করে আমি ভিডিও বানাতাম বা আমার চেহারাটা এরকম ছিল। এখন কিন্তু অনেকটা উন্নত হয়েছে ভাই, আপনারা অবশ্যই ভালোবাসেন, আপনারা যারা ফলো করেন তারা অবশ্যই সব কিছুই জানেন। আর বিশেষ করে আমি আপনাদের বলবো, আপনারা যারা ধৈর্যহারা হয়ে যাচ্ছেন নিজের উপরে বিশ্বাস রাখেন এবং ইউটিউবে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করার চেষ্টা করেন। বিশেষ করে আপনি যখন কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে পারবেন, দর্শকরা কী চাচ্ছে এটা বুঝতে পারবেন, তখনই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, দর্শকরা আপনার ভিডিও পছন্দ করবে, আপনাকে পছন্দ করবে, আপনার চ্যানেলটা পছন্দ করবে, তখনই কিন্তু আপনি সাকসেস পাবেন। এছাড়া আবল তাবল ভিডিও আপলোড করে, মিক্সিং কন্টেন্ট আপলোড করে, ভিউ পাওয়ার আশায় কন্টেন্ট আপলোড করে কোনো লাভ নেই। আপনাকে প্রতিনিয়ত কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে এবং আপনার শিডিউলটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। এই শিডিউল মেনটেন করতে করতে আপনি রেগুলার কন্টেন্ট আপলোড করতে করতে একটা সময় গিয়ে আপনি এতটা ডিপ্রেশনে চলে যাবেন, আপনি ভিডিও আপলোড করলে ভিউজ হবে না, সাত দিনে একটা সাবস্ক্রাইবও বাড়বে না, সাত দিনে সাতটা ভিডিও আপলোড করবেন জিরো ভিউজ প্রবলেম হবে, পাঁচটা ছয়টা কি সাতটা করে ভিউজ আসবে, কেউ ভিডিও দেখবে না, অনেকেই খারাপ কমেন্টস করবে, ধর কী ভিডিও বানাস, তোর ভিডিওতেই তো ভিউজ নাই, তুই কিসের সাবস্ক্রাইব বাড়ানোর টিপস this, তোর চ্যানেলেই তো সাবস্ক্রাইব নাই। এমন হাজারো কমেন্টস কিন্তু আমি পেয়েছি। আমি শুধু তাদের একটাই রিপ্লাই দিয়েছি, ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে কমেন্টস করার জন্য। এতটুকু রিপ্লাই কিন্তু দিয়েছি। কোনো প্রকার খারাপ আচরণ কিন্তু কোনো অডিয়েন্সের সাথে আমি কখনো করিনি। আপনাকে কিন্তু এই বিষয়বস্তুগুলো জানতে হবে, ইউটিউবে বুঝতে হবে যে অ্যালগোরিদম সিস্টেম কীভাবে কাজ করে। আপনি যদি ইউটিউবে কষ্ট করেন, এর কষ্টের ফল আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আপনি আজকে একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, আপনি যদি দুই মাস কাজ করেন, আপনার কিন্তু একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে। ইউটিউবের ওপরে একটু হলেও কিন্তু আপনার জ্ঞান প্রাপ্তি হবে, কিছু হলেও কিন্তু শিখতে পারবেন। দুই মাস পরে গিয়ে আপনি যখন কন্টেন্ট বানানো শুরু করবেন, আপনার কন্টেন্ট কোয়ালিটি কিন্তু অটোমেটিকলি ভালো হবে। প্রথম দিন যে ভিডিওটা বানিয়েছেন এবং আজকের ডেটে যে ভিডিওটা বানাচ্ছেন, এই দুইটা ভিডিওর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। ভয়েস ওভারে হতে পারে, ভিডিও রেকর্ডিংয়ে হতে পারে, ভিডিও এডিটিংয়ে হতে পারে, সব জায়গাতেই কিন্তু পার্থক্য আছে। কারণ এখন আপনি নিজে নিজে একটু হলেও এক্সপার্ট হয়েছেন, ইউটিউব সম্পর্কে একটু হলেও জ্ঞান আপনার মাথার ভিতরে ঢুকেছে। কিন্তু আপনি যদি মনে করেন যে ইউটিউব আমার জন্য না, না আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দেবো, অন্য কোনো সাইড আমি বেছে নেব, সেক্ষেত্রে আপনি ভুল করবেন। কারণ ইউটিউবে আপনি এতদিন সময় দিয়েছেন, এত কষ্ট করেছেন, শেষটা না দেখে ছেড়ে দেবেন? কখনোই ছাড়বেন না। নিজের উপরে এমন বিশ্বাস রাখবেন, তখনই কিন্তু আপনি সাকসেস কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। ঠিক আমার মতো এই কথাগুলো আপনি একটু মাথায় রাখবেন এবং ইউটিউবে কাজ করবেন। একদিন সাকসেস হলে আমার কথা আপনার মনে পড়বে। আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনি সাকসেস ইউটিউবার হতে পারবেন।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিনিয়ত এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।